Welcome বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। চলো প্রতিদিনের মতো ধাঁধাগুলো খেলে দেখি, দেখি আমরা কতগুলো পারি এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পারি। তাহলে আর কি, চলো আমরা শুরু করে দিই খেলাটা। কি বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ চালতা আছে, সেলাই মেশিন আছে, আর আছে লিচু। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা ফুলের নাম কিন্তু অনুমান করে ফেলতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা ফুলের নামটা অনুমান করেছো, খুব ভালো। তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর উত্তর দেখে নাও, এখানে চালতা আছে, চালতা থেকে চয়কা নিলাম, সেলাই মেশিন আছে, মেশিন থেকে ময়কা নিলাম, আর লিচু আছে, লিচু থেকে লয়সে নিলাম। তাহলে কি হবে? চামেলি। বন্ধুরা ফুলটির নাম হবে চামেলি, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা এবার কিন্তু আমাদের একটা কোম্পানির নাম অনুমান করতে হবে। কি দিয়ে করবো দেখো, এখানে খাতা আছে, প্রদীপ আছে আর আম আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে কোম্পানির নামটা অনুমান করতে হবে। বন্ধুরা তোমাদের যে হেলদি কোম্পানিটা কিন্তু জুতো তৈরি করে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি দশ সেকেন্ডের মধ্যে অনুমান করে ফেলো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কোম্পানির নামটা অনুমান করে হয়েছে, তাহলে খুব ভালো কথা। তাহলে ভিডিওটা লাইক করে দাও আর উত্তরটা দেখে নাও, মিলিয়ে নাও তোমাদের সঙ্গে। এখানে খাতা আছে, খাতা থেকে খয়কা নিলাম, প্রদীপ আছে, প্রদীপ থেকে দশে নিলাম, আর কি আছে আম, আম থেকে মহা নিলাম, তাহলে কি হবে খাদিম। বন্ধুরা জুতো কোম্পানির নাম হবে খাদিম, এটাই সঠিক উত্তর বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কুমড়ো আছে, কুল আছে আর রসুন আছে। তাহলে দেখে নিয়েছি যখন, এবার প্রাণীর নাম অনুমান করে ফেলো। আর হ্যাঁ, তোমরা যদি অনুমান করতে পারো এবং দশ সেকেন্ডের মধ্যে, তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দিও। তবে হ্যাঁ, প্রত্যেকটাতেই কিন্তু একটা করে অক্ষর তোমাদের নিতে হবে। কি বন্ধুরা, তোমরা কমেন্ট করে দিয়েছো, খুব ভালো কথা। তাহলে এবার ভিডিওটা লাইক করে দাও আর উত্তরটা দেখে নাও, মিলিয়ে নাও। এখানে কুমড়ো আছে, কুমড়ো থেকে খসু নিলাম, কুল আছে, কুল থেকে হর্ষ নিলাম, আর রসুন আছে, রসুন থেকে র নিলাম। তাহলে কি হলো তিনটে মিলে কুকুর। বন্ধুরা প্রাণীর নাম হবে কুকুর, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমাদের তাদের বাড়িতে কুকুর আছে তারা কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা এখানে দেখো একটা নতুন ধাঁধা দেওয়া আছে, আমাদের চ্যানেলে দেওয়া আছে। কি একটা শহরের নাম অনুমান করতে হবে। তবে কি দিয়ে করবো দেখো, এখানে সিঙ্গারা আছে, আঙুর আছে, আর আছে রাবার। তাহলে বন্ধুরা ওখান থেকে একটা করে অক্ষর নিচ্ছি, শহরটার নাম অনুমান করার কাজে লেগে পড়ো। এর জন্য তোমার সময় পাবে দশ সেকেন্ড। কি বন্ধুরা অনুমান করে ফেলেছো শহরটির নাম? তাহলে ভিডিওটা লাইক করে দাও আর উত্তর দেখে নাও। এখানে সিঙ্গারা আছে, সিঙ্গারা থেকে নয় ছয়শো নিলাম, আঙুর আছে, আঙুর থেকে ময়বার হর্ষ নিলাম, আর রাবার আছে, রাবার থেকে র নিলাম। তাহলে কি হবে বন্ধুরা? সিঙ্গুর। শহরটির নাম হবে সিঙ্গুর, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ ডেস্কি আছে, আর আছে উল, সঙ্গে আছে টায়ার। তাহলে বন্ধুরা তোমরা তো দেখেই নিলে, এবার একটা ফলটার নাম অনুমানটা করে ফেলো। আর হ্যাঁ, এই জন্য তোমার সময় পাবে দশ সেকেন্ড।
কি বন্ধুরা, তোমরা ফলটার নাম অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও আর উত্তর দেখে নাও। এখানে কি আছে? ডেস্কি আছে, ডেস্কি থেকে নিলাম ডয়কার, উল থেকে নিলাম হর্ষ, আর টায়ার থেকে নিলাম অন্তঃস্থায়কার। তাহলে কি হবে? ডেউয়া। বন্ধুরা ফলটার নাম হবে ডেউয়া। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রেখে দাও, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তো ভিডিওগুলো দেখতে পারো আর ধাঁধাগুলো জানতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কটা পেরেছো, কত পয়েন্ট সংগ্রহ তা কমেন্ট করে জানিয়ে দাও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Thank you বন্ধুরা ভিডিওটা পুরো দেখার জন্য।